Hello viewers, welcome to my channel R P Lifestyle. আজকে নিয়ে এসেছি একটা সম্পূর্ণ নতুন রেসিপি, kacha amer chatni. এইভাবে চাটনি বানালে আম একটুও গলে যাবে না। প্রথমেই আমি একটা কড়াই গরম করে তার মধ্যে সাদা তেল দিয়ে দেব। সাদা তেল গরম হয়ে গেলে তার উপর এই কেটে রাখা আমগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই রকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। এইভাবে হালকা একটু ভাজা হয়ে এলে এর ওপর নুন দিয়ে দেব। নুন দিয়ে আবারও একটু ভালো করে এক দু মিনিটের মতো ভেজে নেব। তারপর আমি এখন এর মধ্যে একদম সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব। এখন আমি এর মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে দু মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। আম, বাদাম সব কিছু ওই সাত থেকে আট মিনিটের মতো ভালো করে ভেজে নিয়ে এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। তারপর দিয়ে দেব এক বাটি চিনি। আমি এখানে প্রায় সাতশো গ্রাম আম ব্যবহার করেছি, তার জন্য আমি এখানে ওই তিনশোর মতো চিনি ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন চাটনির কালারটা খুব সুন্দর এসছে আর একটাও আম কিন্তু গলে যায়নি। তো এইভাবে আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন এবং আমার ভিডিওগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হয়ে গেছে, এবার চাটনিটাকে নামিয়ে পরিবেশন করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।